লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা পৃথিবীতে সবচাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাভার দিন এদিনে বিশ্বনবী রোজা রাখতেন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না এজন্য বিশ্ব নেই বলেছেন আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্ব বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর দোয়াটা করতেন দোয়াটা হলো বিশ্ব বলেছেন শুধু আন্নি মানে কাকুম আমার থেকে হজের নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজারিল আসওয়াদ কাবা ঘরের 4টা কর্নার একটা কর্নারে একটা ব্ল্যাক স্টোন আছে ব্লাক স্টোন আল হাজার আল Aswad কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নূহ আলাইহিস সালামের বন্যার সময় পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে তাওয়াব শুরু করতে হয় কেমতের দিন আল্লাহ তাআলা এই হাজারে আসাদ পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিন এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়াব শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব নাই বললেন খুদু আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না পড়লে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়বেন যখন মন ভালো পড়বেন হজের জন্য আরাফাতের ময়দানে আমরা চলে যাই আল্লাহ বলেন হজের ঘোষণা পরে দাও আগে ঘোষণা দাও শিরক করো নাকি আমরা তখন ঘোষণা দেই লাভবাই আল্লাহ হোম্মা লাভাই পড়েন না লাভাইক আল্লাহ হোম্মা لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لك لبيك اللهم لبيك লাব্বাইকা লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়মতা লাক মুলক লা শারীকা লাক আমরা বলি লা শারীকা লাক ঠিক না আমরা যখন হজের জন্য দাঁড়াই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শিরক করো নাকি শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি লা শারীকা লাক আপনার সাথে কোনো ধরনের শরিক আমরা করি এদিনে বিষ্ণুবি রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু কেন এন্টার উইথ ইন দিস ডোর হিল নেভ থার্স্টy again একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজার আর রেদা পরে আমরা লাভবাইক আল্লাহ লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কম আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নাই বলেছেন আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিন একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দুয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহাই লা ওয়াহেদাহু লা শরীকালা লা হুলমুল কুয়ালা হুল হেম দুয়া হুয়া আলা কুল্লি সাই ইংখাদি সুবহানালা পড়েন মুখস্ত আছে না দুয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরফার ময়দানে এই দুয়াটা পড়তেন তাহলে বুঝা গেলো বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠতম রাত কোনটা

ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই এই সাওয়া বই পরিমান সাওয়া বা নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠরা কদরের এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা শাহর ওরা মা বান আল্লাহীলাফি হিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লায় বলেন থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনমি বললেন সাইয়েদুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন এই জুমার দিন আল্লাহর হাবি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে

এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাইয়ে অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে ধরে কয় দোয়া করছে এক কারণ কয়টা ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান পড়তে পারলেন না